আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা। আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা।
সুধী দর্শক, পঁচিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ বাংলাদেশ টেলিভিশনের সুবর্ণ জয়ন্তী। বাংলাদেশ টেলিভিশনের বাংলা ভাষায় সম্প্রচারে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে টেলিভিশন আয়োজন করেছে তৃণমূল পর্যায়ে সম্প্রচার বঞ্চিত শিশু, কিশোর ও তরুণদের নিয়ে অনুষ্ঠান প্রতিভা অন্বেষণ। এ বিষয়ে জেলা, উপজেলা এবং বিভাগীয় পর্যায়ে শিল্পী বাছাইকরণ প্রক্রিয়া শেষ হয়। আজ জাতীয় পর্যায়ে লোকগীতি, পল্লীগীতি ও আঞ্চলিক গানের প্রতিযোগিতা। আজ গ শাখার সাতটি বিভাগের সাতজন প্রথম স্থান অধিকারকারী প্রতিযোগীর মধ্যে চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আর এই প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারকারী নির্বাচন করা হবে। আর আজ যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করবেন তাদের মধ্যে বিতরণ করা হবে আর্থিক সম্মাননা, ক্রেস্ট ও সনদপত্র।
আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা। আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা। আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা। আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা।
আমাদের আজকের প্রতিযোগিতায় যে সাতজন প্রতিযোগী অংশগ্রহণ করবে তারা হলেন বাবুল কিশোর দাস, যিনি এসেছেন রংপুর থেকে, চট্টগ্রাম থেকে এসেছেন বৈশাখী ঘোষাল তুলি, বরিশাল থেকে এসেছেন নীলিমা রায় জয়শ্রী, ঢাকা থেকে এসেছেন আরমান হোসেন, মোহাম্মদ রাসেল খুলনা বিভাগের, রাজশাহী বিভাগ থেকে এসেছেন মোসাম্মদ রেশমা খাতুন, সিলেট বিভাগ থেকে এসেছেন মোহাম্মদ আবু জাহিদ। সুধী দর্শক, আমাদের এই পুরো প্রতিযোগিতায় যারা আজকে সম্মানিত বিচারকের আসনে আসীন আছেন তারা হচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী। আমাদের সাথে আছেন আমাদের সকলের অনেক প্রিয় জনপ্রিয় সঙ্গীত শিল্পী মিনা বড়ুয়া, আরও একজন জনপ্রিয় শিল্পী চন্দনা মজুমদার, এবং আমাদের এই দুই বিচারকের মাঝে একজন মধ্যমণি আছেন, তিনি হচ্ছেন মলয় কুমার গাঙ্গুলি।
আমি মোহাম্মদ রাসেল, আমি এসেছি খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার ফলসি ইউনিয়নের ফলসি গ্রাম থেকে। আর প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বিটিভিকে, কারণ আমরা জানি যে বিটিভি হলো শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, তথ্য, বিনোদন এবং উন্নয়নে বাংলাদেশের একমাত্র স্যাটেলাইট টেলিভিশন, যেটা কিনা এখন পর্যন্ত বাংলাদেশের আশি শতাংশ মানুষ বিটিভির সঙ্গে সম্পৃক্ত এবং তারা এক মানে শুধুমাত্র বিটিভির উপর নির্ভরশীল। তো এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আরও একবার যে আমরা যারা একেবারেই রুট লেভেলে আছি, যারা একেবারেই গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা যে এখানে এসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারছি, আজ টেলিভিশনের পর্দায় আমাদেরকে দেখাতে পারছি, এটা আমাদের জন্য বড় পাওয়া।
আমার মন মজাইয়া রে, দিন মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা। মুর্শিদ একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়চড়, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়চড়, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আওয়া বেনে ওয়াড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে।
আওয়া বেনে ওয়াড়ি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চুরাই রে। আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, লহর দরিয়াই দিতে পারি রে। আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা। ও মুর্শিদ সবার আছে জায়গা জমি, ধন দৌলতের নাই কো কমি, আমার মনে আছো শুধু তুমি রে। ও মুর্শিদ সবার আছে জায়গা জমি, ধন দৌলতের নাই কো কমি, আমার মনে আছো শুধু তুমি রে। জীবনে মরণে তাই দিও গো চরণে ঠাই, জীবনে মরণে তাই দিও গো চরণে ঠাই, তুমি বিনে বান্ধব নাই রে। আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মূশিদ নিজে এর দেশে যাও। আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মূশিদ নিজে এর দেশে যাও।
তুমি কি ফোক গানই গাও না অন্য কোনো গানও?
জি, আমি ফোক গানই গাই, লালনের গান এবং ফোক গান।
ফোক গান। তোমার গলাটার মধ্যে ফোকের যে ফ্লেভার, যেটা আমরা ফোক গানে সবসময় আমরা যখনই জাজ করি তখনই আমাদের যে ফ্লেভারটা আমরা চাই সেটা তোমার গলায় আছে, এবং যে দরাজ কণ্ঠ, এটা তুমি সুন্দর করে যদি আরো সুন্দর করে এটাকে সাজাও, আরো যত্ন করো, চর্চা করো, আরো সুন্দর হবে।
Thank you ma'am,
তুমি ভালো গেয়েছো, ধন্যবাদ।
thank you.
খুলনার প্রতিযোগী মোহাম্মদ রাসেল, শুনবো তার অনুভূতি। তার চেহারা দেখে মনে হচ্ছে সে বেশ আশাবাদী, তো দেখা যাক সে কি বলে।
আসলে এত বড় একটা প্ল্যাটফর্মে গান গাইতে পারছি, এটাই আমার জন্য বড়, এবং যাদের সামনে গান গাচ্ছি তাদের সামনে গাওয়াটাও এটা একটা আমার জীবনে একটা প্রথম অ্যাচিভমেন্ট। আমার খুবই ভালো লেগেছে তাদের সামনে গান করতে পেরে। এখন বাদ বাকি উপরওয়ালার ইচ্ছা, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যদি কোনো কিছু নাই হোক, তারপর আমি যেন গানকে ভালোবেসে গানকে নিয়ে থাকতে পারি।
অবশ্যই আমরা আশা করি বাংলাদেশ টেলিভিশনের এই আয়োজনে যারা আজকে প্রতিযোগিতায় আছে এবং যারা কোনো স্থান অধিকার করবে তারা যাতে আরো ভবিষ্যতে আমাদেরকে সুন্দর সুন্দর গান উপহার দিতে পারে। আমরা দেখে নিব আমাদের পরের প্রতিযোগী কে আছেন। রাসেলকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আছেন যে সবারই বুক ধুকধুক করছে, কারণ কে হবে প্রথম, কে হবে দ্বিতীয় এবং কে হবে তৃতীয়। চলে যাওয়া আমাদের সম্মানিত বিচারক তিনজনের কাছে, তাদের মতামত এবং ফলাফল সবকিছু একসাথে আমরা পাবো। আমরা প্রথমেই যাব আমাদের প্রিয় শিল্পী চন্দনা মজুমদারের কাছে।
আমাদের আজকে থার্ড পজিশনে আছেন, তার নামটা আমি ঘোষণা করে দিচ্ছি, বাবুল কিশোর দাস, রংপুর বিভাগ।
বাবুল কিশোর দাস, রংপুর থেকে এসছে বাবুল কিশোর দাস, অনেক অনেক শুভেচ্ছা। তৃতীয় স্থান অধিকার করেছে। এখনো রয়ে গেছে দুজন, দ্বিতীয় এবং প্রথম। দ্বিতীয় স্থানের নামটা আগে শুনতে চাই। চলে যাওয়া আমাদের সম্মানিত বিচারক মিনা বড়ুয়ার কাছে।
সবাই খুব টেনশনে আছে, তাই না? টেনশন করার কিছু নেই, তোমরা সবাই ভালোই গেয়েছো, ভালো না গেলে তো আর এই পর্যন্ত আসতে পারোনি। হ্যাঁ, তবে হয়েছে কি, এখানে যেখানে আমাদের এটা একটা মিডিয়ার মধ্যে শুধু গান নয়, এখানে দেখার বিষয় আছে, এখানে তাল, লয়, সুর সব কিছু মিলিয়ে আমরা বিচার করে থাকি। আচ্ছা, তাহলে আমাদের দ্বিতীয় স্থানে রয়েছে আরমান হোসেন।
আরমান হোসেন, আরমান হোসেন আমাদের আজকের এই প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। এবারে আমাদের সবশেষ যার নাম ঘোষণা করার পালা, প্রথম স্থান।
প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় করতেই হয়।
এটাই কষ্ট যে যারা এই তিনের মধ্যে আসতে পারেন না বা পারে না, তাদের মনে হয়তো সাময়িক একটু দুঃখ বা বেদনা হয়। এটা তোমরা কেউ কিছু মনে রাখবে না। এই যে মিনা বলল যে আমরা বিচার বিশ্লেষণটা করেছি অন্যভাবে, যে তোমরা সবাই ভালো গেয়েছো, কিন্তু সবকিছু বিবেচনায় নিয়ে তারপরে আমরা বিশ্লেষণ করেই এই ডিসিশনটা আমরা নিয়েছি। আমি প্রথম যে হয়েছে তা তার নাম ঘোষণা করছি, মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ রাসেল, অনেক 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 শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা।
তোমাদের সবাই কিছু।
সবার মুখে হাসি থাকা উচিত, কারণ প্রতিযোগিতা আসলে একদিনের, কিন্তু বন্ধুত্ব প্রতিদিনের। আর সম্মানিত বিচারক তিনজন, আমাদের সকলের প্রিয় শিল্পী চন্দনা মজুমদার, মলয় কুমার গাঙ্গুলি এবং মীরা বড়ুয়া, আপনাদের তিনজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য এবং এত কষ্ট করবার জন্য। আর আমাদের আজকের প্রতিযোগী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি ভবিষ্যতে আরো অনেক দূর এগিয়ে যাবে সবাই। আর দর্শক যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন আমাদের এই প্রতিভা অন্বেষণ, এবং এর মাধ্যমে বাংলাদেশ টেলিভিশন নিয়ে আসবে তৃণমূল পর্যায়ের সকল সুবিধাবঞ্চিত শিশু কিশোরদের, তরুণদের, আর আপনাদের মাঝে ছড়িয়ে দিবে বাংলাদেশের বিভিন্ন কোণা থেকে আমাদের সব প্রতিভাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।
আমার মন মজাইয়া রে দিন মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যা।